ভগবতী কালী সন্তানের সাধনা পূরণের জন্য সগুণা কালীর মূর্তি ধারণ করেছেন। মা কালী কেবল মুক্তি দিতে পারেন, আর মুক্তি দিতে পারেন বলেই কালী পূর্ণ ব্রহ্ম, ব্রহ্মময়ী মা। মা আপন খেয়ালে স্বামী মৈথিলানন্দকে বলেছিলেন, তুমি যে এ দেহ দেখিতেছ ইহাও কিন্তু কালী। মা লীলার জন্য বিশ্বে আবির্ভূতা হয়েছেন। মাকে কালী রূপে ভাবতে ঢাকার লোকের আনন্দ হতো। কলিকাতায়ও প্রথম প্রথম অনেকে তাকে কালী মা বলে ভাবত। মাকে কালী বলে ভাবলেও মা কিন্তু সবসময় আপন স্বরূপ ঢেকে রাখতেন। বিদ্যাকূটের মানুষ একসময় বলেছিলেন, নির্মলা তো এখন মানুষ কালী হইয়াছে। মা একথার উত্তরে বলেছিলেন, উমা, কালী কেমন করিয়া হইলাম? রংটা কালো হইলেও কথা ছিল, কি বলো?